আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ধনে পাতার পকোড়া। তো বন্ধুরা, প্রথমে নিয়ে নেব এক কাপ পরিমাণ ধনে পাতা, দিয়ে দেবো এক কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো এখানে ডাউল বাটা, দিয়ে দেবো একটুখানি রসুন বাটা, একটু আদা বাটা, সরি ওটুক জিরে বাটা, আর দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটুখানি মরিচের গুঁড়া। দিয়ে এবার এগুলোকে সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এগুলোকে এখন মাখানো আমার হয়ে গেছে, এবার ভাজতে চলে যাব। তো বন্ধুরা, চুলাতে দিয়ে দিছি একটা প্যান, প্যানে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, পকোড়াগুলোর একটা সাইড হয়ে গেছে, উল্টে দেব। তো বন্ধুরা, উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। তো বন্ধুরা, বাকি পকোড়াগুলোও দিয়ে নেব। তো বন্ধুরা, আমি পরের বারও পকোড়াগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার এই পকোড়াগুলোকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, সবগুলো পকোড়াই আমি একইভাবে ভেজে নিয়েছি। পকোড়াগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এভাবে ধনে পাতা দিয়ে পকোড়া করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।